আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি রেগুলার ভিডিও ছাড়তে না পারার কারণে অনেকে কমেন্টস করেন বা মেসেজ করেন। আমি খুবই দুঃখিত, কারণ বেশ কিছুদিন ধরে আমি বিজি ছিলাম, যার কারণে ভিডিও দিতে পারিনি। আশা করি আমি এখন রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, যত দ্রুত সম্ভব সপ্তাহে একটা হলেও ভিডিও দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আপনারা অনেকে বলেছেন যে ভাই, বর্তমান যেহেতু ডোনাল্ড ট্রাম্প যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে ইরানের সঙ্গে, মধ্যপ্রাচ্য বা যাই বলুন, ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধে, সো এই পরিস্থিতিতে বর্ডারের কি অবস্থা? আসলে আপনারা সকলেই জানেন, যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছিল সেই সময়ে কিন্তু তার মেইন টার্গেট ছিল অভিবাসন নীতিতে পরিবর্তন করা এবং কঠোরতা জারি করা। সে উদ্দেশ্যে কিন্তু সে অনেকগুলো কাজ করেছে বা অনেক কঠোর হয়েছে আগের তুলনায়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সে কিন্তু এদিকে আর ফোকাস করবে না বা করতেছে না, এদিকটা ইজি হবে। যুদ্ধর প্রস্তুতি বা অগ্রসর ওদিকে যত এগোবে, ডোনাল্ড ট্রাম্পের তত এদিকে ফোকাস করা কমবে এবং এদিকে যত কমবে তত অভিবাসন নীতিতে পরিবর্তন আসবে। মানে যারা বর্ডার এরিয়াতে বা মেক্সিকোতে আছেন ইজিলি তারা প্রবেশ করতে পারবেন। সো এটা একটা বিগ পয়েন্ট এবং আমরা সকলেই জানি যে ইরানের সঙ্গে যে বর্তমান প্রস্তুতিটা চলতেছে এটা একটা ভয়ানক পরিস্থিতিতে যেতে পারে। সো এজন্য আমি বলতেছি না যে যুদ্ধ হোক বা, কারণ যুদ্ধ হলে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়, অনেকেই প্রাণ হারায়। সো আমরা কেউ চাই না যে যুদ্ধটি হোক। আর এদিকেও আগের তুলনায় অনেকটা নর্মাল হয়েছে। আপনারা সকলেই জানেন যে সেনাবাহিনীগুলো বর্ডার এরিয়াতে ছিল তারা আস্তে আস্তে ব্যারাকে ফেরত এসেছে এবং আবার বর্ডার পেট্রোল বা পুলিশেরা বর্ডার এরিয়াতে চলে গিয়েছে। সো মেক্সিকো থেকে অনেকেই প্রবেশ করেছে এবং এর আগে যারা ডিপোর্ট হয়েছিল, যাদের 5 বছর প্রবেশ করতে পারবে না আমেরিকায়, এরকম একটা স্ট্যাম্প দেওয়া হয়েছিল, তারা অনেকেই ধরা না দিয়ে এন্ট্রি করেছেন। সো এজেন্সিরা বর্তমান দুই ধরনেরই কাজ করতেছে, যারা ডিপোর্ট হয়েছে তাদেরকে আবার রিটার্ন ফেরত এন্ট্রি করাচ্ছে ধরা না দিয়ে, সেই প্রস্তুতি নিয়ে। আবার দেখা যাচ্ছে যারা ধরা দিতে চায় তাদেরকেও ধরা দিয়ে ডিটেনশন হয়ে এখানে এন্ট্রি করাচ্ছে। এখানে অনেক পরিস্থিতিতে বা অনেক কৌশলে ডিটেনশন থেকে বের হতে পেরেছে বা পারছে। সো এখানে অনেক অপশন আছে, আপনারা সকলেই জানেন। সো এই জন্য আমি এই ভিডিওটি আর লং করতেছি না। আমি এটাই জানানোর চেষ্টা করছি যে বর্তমানে যদি যুদ্ধর অগ্রসর ওদিকেও হয় বা পরিস্থিতি যদি এইরকমই হয়, তাহলে ডিটেনশন সেন্টারগুলো এবং বর্ডার এরিয়া আরও ইজি হয়ে যাবে এবং ইজিলি মানুষগুলো এন্ট্রি করতে পারবে মেক্সিকো থেকে।